আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, চলে আসলাম আমাদের নাহার মাল্টিমিডিয়া mobile shop juyel ভাইয়ের দোকানে। দেখুন, এই মুহূর্তে একটি mobile phone রিভিউ হচ্ছে, আপনারা দেখুন। মোবাইলটার নাম একটু বলবেন ভাই?
মোবাইল নামটা একটু বলেন।
ইনফিনিক্স। কিস্তির মাধ্যমে mobile phone ডাউন পেমেন্ট এবং আপ পেমেন্টে এখানে mobile phone বিক্রয় করা হয়। নাহার মাল্টিমিডিয়া বার্মা মার্কেটের প্রথম দোকানই। এই যে দেখুন, মার্কেটে ঢুকতেই, ঢোকার সময় বাম পাশে এই মার্কেট, মাছের মোড় থেকে পশ্চিম দিকে, সামনে মাছের মোড় আপনাদেরকে দেখাই, চলুন। এই যে সামনে মাছের মোড়, মাছের মোড় থেকেই মতিউর ভাইয়ের ফলের দোকানের পেছনেই এই mobile shop. এখানে সহজ কিস্তিতে মোবাইল পাওয়া যায়। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। মোবাইলটা একটু নাম বলবেন ভাই?
ইনফিনিক্স
ইনফিনিক্স। মডেল কত? মডেল
666।
664। জি হ্যাঁ, আপনাদের অবশ্যই mobile phone লাগলে চলে আসবেন আমাদের নাহার মাল্টিমিডিয়া juyel ভাইয়ের দোকানে। দেখুন, এখানে সকল প্রকারের সকল ব্র্যান্ডের mobile phone পাওয়া যায় নগদ এবং কিস্তির মাধ্যমে, সহজ কিস্তিতে আপনারা চলে আসবেন। জি ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
01732657022।
01732657022। অবশ্যই, আর অবশ্যই Laver Bazar 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর দেখুন, সকল প্রকারের এখানে হাইলাইটস mobile phone পাওয়া যায়। জি হ্যাঁ, স্মার্টফোন এবং বাটন ফোন সকল প্রকারের ফোনই এখানে সহজ কিস্তির মাধ্যমে পাওয়া যায়, নগদ পেমেন্টে এবং আপ এবং ডাউন পেমেন্টে পাওয়া যায়। দেখুন, আপনাদের লাগলে চলে আসবেন অবশ্যই মহাদেবপুর মাছের মোড়ের পশ্চিম পার্শ্বেই barma market, juyel ভাইয়ের দোকান, নাহার মাল্টিমিডিয়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Laver Bazar 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।